ही तो मेरा माशूक है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাজ খাহি দাশতন গম দাগহায়ে সিনারা, গাহে গাহি বাজ খানি কিসাই পারি নারা। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। সবাই বলেন আমার সাথে, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর, মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। শুনিলে নবীজির কথা বলতে পারি সকল ব্যথা। শুনিলে নবীজির কথা বলতে পারি সকল ব্যথা। শুনিলে নবীজির কথা শুনিলে নবীজির কথা বলতে পারি সকল ব্যথা, মন আনন্দের ঢল বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। ঠিক কিনা? নবীর জন্য প্রাণ উজাড় করে দিতে হবে, যেমনটি দিয়েছেন হযরতে ওমর, হযরতে আবু বকর। ঠিক কিনা? আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যিনি আমাদেরকে রবিউল আউয়াল মাস আমরা পার করেছি। রবিউল সানি আজকে 3 তারিখ। এই মাসে আমাদেরকে আল্লাহর ইবাদত তথা জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আল্লাহর ঘরে আসার বসার সুযোগ তৌফিক দিয়েছেন। এজন্য সকলে এই দিন থেকে বলি আলহামদুলিল্লাহ। গত এক মাস রবিউল আউয়াল মাসে শুধু সিরাতের আলোচনা হয়েছে, আজকে সমাপ্তি আলোচনা করব যতটুকু যেতে পারি। আমরা আলোচনায় ছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল তখন 12 বছর। 12 বছর থেকে 40 বছর হতে আরো 28 বছর সময় লাগে। কয় বছর? এই 28 বছরের মধ্যে আরো অনেক কিছু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ সবকিছু ভালো ভালোই হয়েছে। সকল কর্ম, সকল কথা নবী থেকে এই 28 বছরে খুব ভালো, সুনামধন্য এবং যে কথা যে কাজ করলে মানুষের উপকার হয় সেগুলোই করে করে চলেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। নবীর নবুয়ত পাওয়ার আগেই উনি অনুভব করলেন সমাজের মানুষকে একা একা সেবা দেওয়াটা কঠিন, একা একা সেবা দেওয়াটা কি কঠিন। সেটা ভেবে উনি সংগঠন করলেন যুব সমাজকে নিয়ে, নাম দিলেন হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল সংগঠন করলেন মানব সেবা দেওয়ার উদ্দেশ্যে, আর কোনো কারণ ছিল না। এলাকার যুবক শ্রেণীর যারা ছিলেন সকলকে একত্রিত করে সমাজ সেবামূলক সংগঠন দাঁড় করাইলেন এবং সমাজের সেবা উনি প্রতিদিন প্রতিনিয়ত করতেছিলেন। এমন ভাবে সেবা করতে থাকলেন যে মানুষ তাকে বিশ্বাসী বলে উপাধি দিলেন।
ওই জমানায় বিশ্বস্ত লোক ছিল না বলেই চলে। সবাই স্বার্থপর, সবাই সীমারের মতো পাষণ্ড ছিল। সেই জমানাকে বলা হয় আইয়ামে জাহিলিয়ত। কি বলা হয়? আইয়ামে জাহিলিয়ত, বর্বরতার যুগ, মূর্খতার যুগ। সেই যুগে রাসূল অনুভব করলেন যে আমি কিছু মানুষকে একত্রিত করে সমাজ সেবা করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সমাজকে নিয়ে সমাজের উন্নয়নমূলক কাজ দিনে রাতে আঞ্জাম দিতেছিলেন। সদা সর্বদা সমাজের নিপীড়িত মানুষকে সহায়তা করছিলেন, মজলুম মানুষের পাশে গিয়ে গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছিলেন, অসহায় অভাবী যারা তাদের সহায়তা করেছিলেন, আত্মীয়তার সম্পর্ককে সুগাঢ় করছিলেন। এরকম ভাবে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়ে তার বিপদকে কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। আলহামদুলিল্লাহ। সেই ধারাবাহিকতা এখনো রয়েছে, এখনো সেই সুযোগ রয়েছে। প্রত্যেক পাড়া মহল্লায়, প্রত্যেক এলাকায় এরকম সংগঠন হওয়া দরকার। যুবক শ্রেণী থেকে একটা সংগঠন থাকা দরকার, যেই সংগঠন সমাজের মানুষের শুধু উপকার করবে। ঠিক না ঠিক? আছে মাশাআল্লাহ, সারা বাংলাদেশের অনেক এলাকায় এরকম সংগঠন আছে। আর আলহামদুলিল্লাহ ওই রকম সংগঠনের ব্যানারে প্রতি বছর মাহফিলও হয়ে থাকে। আমরা সেই জায়গাগুলোতে মাহফিলও করে থাকি আলহামদুলিল্লাহ। যুব সমাজ যেদিকে চলবে সমাজও সেদিকেই চলবে। যুব সমাজের জন্য এটা বড় মেসেজ যে প্রত্যেক পাড়া মহল্লায় যেন এরকম সেবামূলক সংগঠন করা হয়। ধরুন আমাদের এই সমাজে আমরা যেখানে বসবাস করছি, এই সমাজে একজন নারীর ডেলিভারি কেস, ডেলিভারিতে রক্ত লাগছে, এখন কার কার কাছে খুঁজবে? ব্লাড ব্যাংক যেটা আছে তাদের রক্ত পরিপূর্ণ নিরাপদ নয়। হেরোইনসি, গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, ওরা টাকার বিনিময়ে রক্ত বিক্রি করে আসে, ওদের রক্তটা পবিত্র নয়। এখন ভালো একজন মহিলা, তার জন্য রক্তের প্রয়োজন, তাহলে কি করণীয়? বলে প্রত্যেক মহল্লায় গ্রামে গ্রামে একটা করে রক্তের গ্রুপ বানানো উচিত। যুব সমাজরা রক্তের একটা গ্রুপ বানাবে, নামের লিস্টে থাকবে যে এই নামে 100 জন ডোনার থাকবে। একজন মানুষ নর্মালি 2 মাস পর পর রক্ত দিতে পারে, তাহলে ওই গ্রামে ওই মহল্লায় যে কোনো রোগীর যদি রক্ত লাগে, মহল্লা থেকে ভালো মানের রক্ত সরবরাহ করার সুযোগ আছে না নাই? এজন্য ভেবে দেখবেন। আমি ইতিপূর্বেও করেছি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে আমি এরকম রক্তের ডোনার গ্রুপ বানিয়েছিলাম।
ওই সমাজে আর রক্তের জন্য বাহিরে দৌড়াতে হয়নি। আমার কাছে এসেছে, আমি ফোন করে দিয়েছি, যান আপনি অমুক হসপিটালে গিয়ে রক্ত দিয়ে আসেন। যুব সমাজ যেদিকে যাবে সমাজ সেদিকে যাবে। যুব সমাজ যদি মাদকের দিকে আকৃষ্ট হয়ে যায় সমাজ ধ্বংস হয়ে যায়, ঠিক না? এটাই হলো বাস্তব। এজন্য আপনার ছেলে মেয়েদেরকে এই অবয়স থেকেই পরিণত বয়স হতে হতেই তাকে দ্বীন ইসলামের শিক্ষায় শিক্ষিত করুন, নবীর শিক্ষায় শিক্ষিত করুন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন। দেখবেন আপনিও শান্তিতে থাকবেন, সমাজও শান্তিতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে, তার অন্তরের মধ্যে একাকিত্ব ভালো লাগাটা বসায়া দিলেন। আল্লাহর নবী জনমানব শূন্য এলাকায় একাকী সময় কাটানোটা তার ভালো লাগা শুরু হয়ে গেল। মানুষের সাথে বসবাস করতে আর ভালো লাগে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহার মধ্যে নিরিবিলি মোরাকাবা ধ্যান করার জন্য যাওয়া আসা শুরু করলেন। নবুয়তি পায় নাই, কিন্তু একা একা থাকতে ভালো লাগে। দিলের মধ্যে আল্লাহ তাআলাই ঢেলে দিয়েছেন, ও নবী আপনি একাকী সময় কাটান। মাঝে মাঝে দেখবেন আমাদের একা একা থাকতে ভালো লাগে, আছে না? কিছু সময় এমন হয় কেউ এসে বিরক্ত করলে চলে যাও, বিরক্ত করো, আমাকে একটু একা থাকতে দাও। আল্লাহর হাবিবের মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একাকী থাকাটা ভালো লাগায়া দিলেন। নবীজি একাকী থাকা শুরু করলেন। নবীজি একাকী থাকতে থাকতে ধ্যান মগ্ন করা শুরু করলেন গারে হেরার মধ্যে। গারে হেরার মধ্যে যখন একাকী থাকতে শুরু করলেন, কোনো একদিন আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন মাটিতে পা এবং আসমানে হলো মাথা, এইরকম একটা মানুষ দাঁড়িয়ে আছে। ভয় পাওয়ার কথা। আমরা রাত বিরাতে যখন চলি, অনেকে বলে আমি এই দেখেছি সেই দেখেছি, গাছের আগায় মাথা আর গাছের নিচে পা, বিশাল ভয়। তো যারা না দেখেছে এরকম পজিশন হলে ভয় পাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিন এরা দেখলেন, এটা দেখে ঘরে চলে আসলেন, ভয় পেয়ে গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু তাআলা আনহাকে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল পেঁচায় দাও, আমাকে তুমি কম্বল পেঁচায় দাও, আমি ভয় পেয়েছি, ভয়ের কারণে আমার শরীরে কাঁপুনি শুরু হয়ে গিয়েছে এবং জ্বর হয়ে গেছে।
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে কম্বল পেঁচায় দিয়ে শোয়া দিলেন। শোয়া দিয়ে দেখলেন আল্লাহ রাসূল জ্বরের কাঁপতেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে সান্ত্বনা দেওয়ার জন্য পাঁচটি কথা বলেছিলেন। কয়টি? ঘুমাইতেছেন আপনারা? কয়টি কথা বলেছিলেন? পাঁচটি মুখস্থ করতে হবে। আমি বয়ানের শেষ পর্যন্ত ধরব, কারণ হলো ওই পাঁচটি গুণ, ওই পাঁচটি সিফত আমাদের প্রত্যেক মানুষের দরকার আছে। এই কারণেই আজকের আমার এই বয়ান সাজানো হয়েছে। মাঝখানে আমি অনেক কিছু বাদ দিয়েছি। রাসূলের জীবনীর বিশেষ করে উল্লেখযোগ্য বিষয় হলো রাসূলের বিবাহ, আমি সেটাও বাদ দিয়েছি। আজ ওইটা বলার মানে তেমন কিছু ফায়দা নাই, আমাদের যেটা ফায়দা হবে সেটাই বলবো। কাইফা কানা বাদুল ওয়াহি, কাইফা কানা বাদুল ওয়াহি, বুখারী শরীফের মধ্যে দ্বিতীয় বাব নিয়ে এসেছে ইমামে বুখারী। আল্লাহ রাসূলের উপরে কিভাবে ওহী অবতীর্ণ শুরু হলো, সেই ওহীর সূচনা কিভাবে হয়েছে সেই বিষয়ের হাদিসের নিয়ে এসেছেন। আমি ওই হাদিসের আলোকেই আজকের আলোচনা করব। আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলকে পাঁচটি কথা উপহার দিলেন, পাঁচটি কথা বলে সান্ত্বনা দিলেন, পাঁচটি কথা বলে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কাল্লা, আপনি ভয় পাবেন না, লা ইয়াখজিকাল্লাহ, হে আমার প্রাণপ্রিয় স্বামী, আপনি কোনো ক্রমেই ভয় পাবেন না, আপনি কোনো কারণে টেনশন করবেন না, আপনি কোনো কারণে চিন্তিত হবেন না। আপনার ভিতরে পাঁচটি গুণ আছে। কয়টি গুণ আছে? পাঁচটি গুণ আছে। তখনও কিন্তু আল্লাহ রসুল নবী হয়নি, মাত্র ওহী সূচনা হচ্ছে, ওহী আসা শুরু হবে, শুরু হচ্ছে। এই কারণে ওই জায়গায় আম্মাজান খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে রাসূলুল্লাহ বলে সম্বোধন করে নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, এক নম্বরে আপনার মাঝে এমন একটি সিফত রয়েছে, ইন্নাকা লাতাসিলুর রাহিমা রিহামা, বলে আপনার মাঝে এমন একটি গুণ রয়েছে যেই গুণটি এই জমানায় আর কারো মাঝে পাওয়া যায় না। আর সেটি হলো আপনি আপনার সকল আত্মীয়তার সাথে সুদৃঢ় সম্পর্ক কায়েম করেছেন। সুবহানাল্লাহ বলেন। আইয়ামে জাহিলিয়াত বর্বর যুগের মধ্যে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর সম্পর্কের আত্মীয়দের সাথেও সুন্দর একটা নিবিড় সম্পর্ক কায়েম করেছেন। ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে এমন একটি যুগ, এমন একটি বর্বরতার সময় যে নাকি নিজের মেয়ের সাথেও সুসম্পর্ক রাখতে পারে নাই। ওই জমানায় আল্লাহর নবী, পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে দূরের সম্পর্ক আত্মীয়দের সাথেও সুসম্পর্ক বজায় রেখেছেন। আল্লাহু আকবার বলে। কারণ ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে এমন মানুষও ছিল, নিজের মেয়ে কেন জন্ম নিল এই কারণে নিজের মেয়েকে জীবন্ত কবর দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আমরা আপনারা যতই খারাপ হই না কেন নিজের সন্তানকে কখনোই জীবিত কবর দিতে পারবো নি। কিন্তু ওই জমানায় এটা ছিল একেবারে নর্মাল কাজ। ওই বিষয়টা আমি আর একদিন আলোচনা করব, কোন সাহাবীরা এই কাজ ঘটাইছে, কারা তওবা করেছে, হাদিসে স্পষ্ট বর্ণনা এসেছে। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে এক নম্বরে যেই সবকটা বুঝাইয়া দিলেন, এক নম্বরে সিফতটা মনে করাইয়া দিলেন, এক নম্বরের গুণাবলীটা উল্লেখ করে দিলেন, সেটা হলো আপনি আপন আত্মীয় তো পরের কথা, দূরের সম্পর্কের আত্মীয়দের সাথেও আপনি সুসম্পর্ক বজায় রেখেছেন। আলহামদুলিল্লাহ। তার মানে হলো যারা নাকি এই জমানাতেও যেই মানুষগুলো নাকি আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করবে। আমরা করবো তো ইনশাআল্লাহ। আত্মীয়, মায়ের দিক থেকে আত্মীয় যারা আছে তাদের সাথেও সুসম্পর্ক কায়েম রাখবো বলেন ইনশাআল্লাহ। বাবার দিক থেকে যত আত্মীয় আছে সকল আত্মীয়দের সাথে সম্পর্ক কায়েম করব ইনশাআল্লাহ। রাজি আছি তো? তাইলে দুইটা দায়িত্ব আপনাদেরকে আমি দিলাম। মায়ের দিক থেকে একটু চিন্তা করে দেখেন, মায়ের আত্মীয় কারা আছে? মায়ের খালা, মায়ের দাদি, মায়ের নানি, মায়ের বোন, মায়ের ভাই, মায়ের মামা, মায়ের নানা, মায়ের ফুফু, এই জাতীয় যত আত্মীয় আছে সকলের সাথে আমরা সুসম্পর্ক কায়েম করবো ইনশাআল্লাহ। বাবার আত্মীয়টা সাধারণত মায়ের আত্মীয়র চাইতে বেশি সম্পর্ক থাকে, কারণ বাবার বাড়ি থেকেই তো সব আসা যাওয়া হয়, কিন্তু মায়ের আত্মীয়টাকে বেশি পরিমাণে ভুলে যায়। আমরা কায়েম করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে গেল। দুই নম্বরে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়া তাহমিলুল কাল্লা, ওয়া তাহমিলুল কাল্লা।
আপনি ভয় পাবেন না, আপনি টেনশন করবেন না। আপনি যতই ভয়ানক চিত্র দেখেন না কেন, আপনি ধ্বংস হওয়ার কোনো কারণ নাই, কোনো টেনশন নাই, কোনো পেরেশানি নাই। কারণ হলো ওয়াতাহমিলুল কাল্লা, আপনার মাঝে অসহায় বিপদগ্রস্ত মানুষকে আপনি সহায়তা দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আপনি গরিব, একেবারে অসহায়, নিঃস্ব যারা আছে এদের দায়িত্বটা আপনি নিয়ে নেন। এই সিফত এই জমানা আর কারো মাঝে নাই। আমাদের আশপাশে গরিব আছে না নাই? আমাদের আত্মীয়দের মাঝেও গরিব আছে না নাই? আওয়াজ কম হইতেছে কি? আপনাদের কি মন খারাপ? শুক্রবারে যদি মন খারাপ হয় তাহলে কিন্তু সমস্যা আছে। শুক্রবার এটা একটি মুমিনের খুশির দিন। আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ। আম্মা জান বলছেন আপনার মাঝে এমন একটি গুণ রয়েছে যেই গুণটি এই জগতের মাঝে আর কারো মাঝে নাই। অসহায়, দরিদ্র, নিপীড়িত মানুষের দায়িত্ব ভার আপনি গ্রহণ করেন। বোঝা গেল যেই মানুষের মাঝে এই সিফত পাওয়া যাবে, অসহায় দারিদ্র মানুষের দায়িত্ব গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে কোনো ক্রমেই ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মাঝে এই সিফত অনেক বেশি ছিল। নিজেরও তেমন কিছু ছিল না, তারপরেও গরিবদের প্রচন্ড সহায়তা করতেন। নিজের যা আছে সব কিছু উজাড় করে দিতেন। নিজের ঘরে খাবার নাই, তারপরেও যা পেয়েছে সেটাই পৌঁছায়া দিয়েছে। নিজের ঘরে যদি একটা খেজুর এসেছে, কেউ যদি এসে সওয়াল করেছে, ওইটা না খেয়ে ওই সওয়ালকারীকে দিয়ে দিয়েছে। পরশুদিন একটা হাদিস পড়লাম, হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তির 10টা টাকা আছে। কয় টাকা আছে? সবাই বলেন কয় টাকা? 10 টাকা। সামনে ফকির এসেছে, ফকির সওয়াল করেছে, সে 10 টাকা থেকে 2 টাকা দান করেছে। কয় টাকা? 2 টাকা দান করেছে। আরেক ব্যক্তির জন্য লক্ষ লক্ষ টাকা রয়েছে, তার সামনেও ফকির চলে গিয়েছে, ফকির তার কাছে সওয়াল করেছে, ওই ব্যক্তি তাকে 10 টাকা দান করেছে। কয় টাকা দান করেছে বলেন তো? কে বেশি দিল? ধনী লোক না গরিব লোক? ধনী লোক বেশি দিছে না? কেন? সে দিল 10 টাকা, গরিব দিল 2 টাকা, তাইলে কোনটা বেশি?
আচ্ছা, সহজ উত্তর হলো সাবলীল সহজ ভাষায় বাহ্যিক দৃষ্টিকোণ থেকে বোঝা যায় 10 টাকা সে পেয়েছে, বেশি পেয়েছে, 2 টাকা সে অনেক কম পেয়েছে। এই জমানায় অনেক গরিব ফকির আছে, গরিব বলবো না, অনেক ফকির আছে 2 টাকা দিলে নিতে চায় না, আছে না নাই? মিয়া তোমারই আমি উল্টায় দিলাম, নিয়ে যাও না। 5 টাকাও নিতে চায় না এখন, এমন ফকিরও বেরোচ্ছে। আমার মনে হয় যারা এরকম আচরণ করে দইরা দুইটা চটকাটা মেরে দেওয়া উচিত। তুই এত বড় লোক, তোর ভিক্ষা করতে এসেছিস, একটা চটকানা দিয়ে শিক্ষা দেওয়া উচিত। এত ভাব ধরস, তুই ভিক্ষা করস কে? কাম করে খাইতে পারস না? 100 টাকায় 200-500 টাকার শাক সবজি কিনে রাস্তার মধ্যে বিক্রি কর, ব্যবসা কর। বিনা পুঁজির ব্যবসা ভালো লাগে, হ্যাঁ? মানুষকে ইনসাল করে। বেটার কাছে খুচরা টাকা নাই, 5 টাকা খুচরা আছে দিছে, সে নিতে রাজি না। আমি জানো তোরা ফকির না, 10 টাকা নিচে নেই না, চটকানাতে গালটা ফাটায় দাও। তাহলে হাদিসে বলে যে ব্যক্তি 10 টাকা থেকে 2 টাকা দিয়েছে আর লক্ষ টাকা থেকে 10 টাকা দিয়েছে, বাহ্যিক দৃষ্টিতে 10 টাকা বেশি হলেও আল্লাহ রসুল বলেন 2 টাকা যে ব্যক্তি দিয়েছেন সে ওই লক্ষ টাকার চাইতে বেশি দান করেছে। এই 2 টাকার সওয়াব 10 টাকার সওয়াবের চাইতে অনেক বেশি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেয়ে না খেয়ে গরিবের সহায়তা করতেন, গরিবকে নিজের মতো করে দায়িত্ব বহন করতেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 নম্বরে আল্লাহ রাসূলের যেই সিফতটি বর্ণনা করেছেন, ওয়া তাকসিবুল মা'দুমা, ওয়া তাকসিবুল মা'দুমা, যে ইনকাম করতে পারে না, যে নাকি অসহায়, এমন অসহায় যার ইনকাম সোর্স নাই, একেবারেই নিঃস্ব, মিসকিন, অপারগ, অপারগ, যে কোনো ভাবে অপারগ, হাত পায়ের সমস্যা, জমি জিরাত নাই সমস্যা, যে কোনো কারণে একেবারেই অপারগ। আল্লাহ নবীকে মা খাদিজাতুল কুবরা বলেন, আপনি তো এই সমস্ত মানুষের নিজ দায়িত্ব তাদেরকে প্রতিপালন করে থাকেন। যেই ব্যক্তি এইরকম অসহায়, একেবারে নিঃস্ব মানুষের দায়িত্ব নিবে, এই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা কখনোই বড় ধরনের বিপদ দেবে না। সুবহানাল্লাহ। আমি কথা সংক্ষেপ করি, কারণ আমার অনেক কথা রয়েছে, শেষ করতে পারবো বা পারবো না। আল্লাহর নবীকে মা খাদিজাতুল কুবরা 4 নম্বরে যে কথাটি বলেছেন, ওয়া তাকরাই যাইফা, আপনি মেহমানকে সম্মান করেন। মেহমানকে কি করেন? এই কথা একটু আসি।
মেহমানকে সম্মান করা এটা অনেক বড় একটি ইবাদত। এটা কি? সবাই বলেন কি এটা? ইবাদত। এমনিতেই না, আসছে চলে গেছে খাইছে ব্যাস হয়ে গেছে, না না, আপনার ভিতরটা কেমন, আপনার ভিতর থেকে কি আচরণ বের হয়, মেহমান সেটার ভিত্তিতে কিন্তু আল্লাহর কাছে দোয়া করবে, ঠিক কিনা বলেন? আপনার বাড়িতে কোনো মেহমান বেড়াতে এসেছে, আপনার মুখটা যদি কালা হয়ে যায়, যদিও খাইতে দিলেন, মেহমান কিন্তু শান্তি পাবে না, ঠিক কিনা? আল্লাহ রসুলকে আম্মাজান খাদিজাতুল কুবরা বলেন, আপনার বাড়িতে আপনার ঘরে দূর থেকে দূরের সম্পর্কেরও যদি কোনো মেহমান আসে, আপনি তার সাথে যেই ব্যবহার করেন, যেই আচরণ করেন, মেহমান তো ভাবে যে কলিজাটা মনে হয় ছিঁড়ে খাওয়ায় দিল। সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে খাওয়াইতে পারে না, হয়তো ভালো কিছুর ব্যবস্থা করতে পারে না, কিন্তু মুখের দুটি কথায় মনে হয় কলিজাটা ছিঁড়ে খাইয়া দিচ্ছে, এত মজা লাগে, আনন্দ লাগে, মুখের দুইটা কথাতেই খাওয়া হয়ে যায়। ওয়াতাকরিউজ জাইফা, আপনি মেহমানকে মেহমান নওয়াজি করেন সর্বোচ্চ পর্যায়ের, আপনি মেহমানকে সম্মান করেন, সুতরাং আপনার জন্য টেনশনের কোনো কারণ নাই। আহা। পাঁচ নাম্বারে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে অভয় দিয়েছেন, ওয়াতুইনা আলা নাওয়াইবিল হাক্কে, ওয়াতুইনা আলা নাওয়াইবিল হাক্কে। আপনি তো এমন একজন মানুষ, এই জমানাতে, এই বর্বর জাহিলিয়াতের জমানায় মানুষের সর্বদিক থেকে সর্বপ্রকারের অধিকার আদায়ের জন্য সচেতন হয়ে আছে। পাঁচ নাম্বারে যেই সিফত আপনার মাঝে রয়েছে সেটি হলো আপনি প্রত্যেক মানুষের অধিকার যেটি সেটি আপনি যথাযথভাবে আদায় করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। মানুষের অধিকার আদায় করতে হবে। এই বিষয়ের আলোচনা করতে গেলে 2 ঘন্টা যাবে। বান্দার হক।